দিদারানি।
এ বাবা নে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সারাদিন সব কাজটা শেষ করে এখন একটু রেডি হয়েছি, কারণ আমাদের বার্থডের যে প্ল্যান ছিল, আমি দেশে চলে গিয়েছিলাম, সেটা তখন ডিনারটা হয়নি। সো আজকে আমাদের বার্থডে ডিনারটা হবে, মানে আমার বার্থডে ডিনারটা। এবং আমার ফ্রেন্ড আমাকে কি গিফট দিল গোল্ডের, সেটাও আপনারা দেখতে পারবেন। এত দিন ধরে আমি দেখাইনি শুধুমাত্র ওদের জন্য। তাহলে চলেন আজকের ভিডিও ব্লগটা আমরা এখান থেকে শুরু করি। গতকালকে রাত্রে দেখছিলেন এখানে সব জিনিসপত্র সাজানো। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা যৌথ প্রযোজনায় ক্লিনিং মানে থালাবাটি ধোয়ার কাজ সারলাম। এগুলো আপনাদের Ibrahim ভাই ধুয়ে দিছে। এই পাতিলগুলো অনেক ভারী, আমি প্রত্যেকবারই বলি। আর কচু শাক নষ্ট হচ্ছে না, কারণ এখন শীতকাল। ইনশাল্লাহ এটা এটা ব্যবস্থা কালকে করবো, বাট আজকে বাকি যা ছিল সব এখানে দিয়ে দিলাম। ডিশওয়াশারটাও ছেড়ে দিব। আর মাছ বের করছি, এটা হচ্ছে কি মাছ যেন,
তেলাপিয়া।
তেলাপিয়া। তেলা তেলাপিয়া মাছ হচ্ছে, আমার মনে আসতেছিল না, কই মাছ কই মাছ মনে হচ্ছিল। তেলাপিয়া মাছ বের করছি, রান্না করব। সাথে এখানে আমি এখন সবজি কাটাকাটি করব, একটু সবজি করার জন্য। বাট ফুলকপিটা লাগতেছে ছোট, এটা তো এক সবজিতেই লেগে যাবে।
এক সবজিতেই তো খাওয়া হবে।
তাহলে ওই যে ওটার জন্য যে
ওইটার জন্য কি সিম আলাদা আলু দিয়ে রান্না না,
আমি বলছি না একটু দেশের সবজি রানবো যে। আচ্ছা যাই হোক, একটু কাটি আগে দেখি।
সিম দিয়ে রান্না করে ওটা, সিম আলু।
হুম, প্রথমেই হচ্ছে ভাজিটা বসাবো। বিসমিল্লাহ। হলুদ দিলাম, লবণ দিলাম, কাঁচামরিচটা একটু পরে দিব। সবার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে সিম, ফুলকপি, টমেটো কিভাবে মানে দেশি স্টাইলে রান্না করতে গেলে শীতকালীন সবজি যেটা, কোন মাছটা ভালো লাগবে, রুই মাছ নাকি হচ্ছে এটাকে কি বলে তেলাপিয়া মাছ? তো সবাই আসলে দুইটাতেই সমান সমান ভোট আসছে। পর আমি ফ্রিজের কাছে তো গেলাম, যে দেখি যে ওই দিন যে মাছ টাছ নিয়ে আসছি না, সব এত বেশি রুই মাছটা নিচে চলে গেছে যে আমার পক্ষে বের করা সম্ভব না। তেলাপিয়া মাছটাই সবার উপরে ছিল। ওকে, বিসমিল্লাহ।
এই তেলাপিয়া মাছটা দিয়েই রান্না করব। আমি জানি না কেন আমার এইভাবে আস্তে আস্তে মাছ দিতে ইচ্ছা করছে, খাইলে এক পিস খাবে পুরাটা সুন্দর করে। আর এই পাশে রান্না করছি হলো চিকেন ব্রেস্ট। বাকি সব রান্না করা শেষ, এখন শুধু সিমটা রান্না করব। পাতিলের রঙের সাথে সিমের রং মিক্স হয়ে গেছে। কালো পাতিলটা একটু ছোট হয়ে যেত, এই জন্য আসলে এই পাতিলে রান্না করছি। সিমটা একটু সময় কষাবো। বাংলাদেশের মতন শীতের সবজি রান্না করব আর ফুলকপি আলু দিব না সিমের ভিতরে, তা তো হয় না। সিমটা কষানোর পরে এখন ফুলকপি আর আলু দিয়ে একটু কষাবো। আল্লাহ জানে মজা হবে কিনা। সিম মোটামুটি একটু সেদ্ধ তো হয়ে গেছে। এখন আমি যেটা করব, তেলাপিয়া মাছগুলো দিয়ে দিই, সাথে দিয়ে দিব টমেটো। এটা না দিলে তো, সাথে আরও একটা জিনিস আছে যেটা না দিলে আসলে শীতকালীন সবজি আমরা যেটা বলি যে শীতকাল আসলেই আমরা এই তরকারিটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করি বাংলাদেশে। কারণ এদের সাথে আসলে বাংলাদেশে কেন বারবার বলছি, কারণ এখানে তো সারা বছরই আসলে সব সবজি পাওয়া যায়, তো এই জন্য আমাদের কাছে শীত আর গরম বলে কোনো কিছু নাই, এখানে সবসময় সব কিছু পাই, আমরা খাইও এরকম। কিন্তু বাংলাদেশে তো সিজনাল সবজি যেগুলো সিজনে পাওয়া যায়, কিন্তু সিজনাল সবজির একটা আলাদা টেস্ট থাকে, সো তখন সবাই এটা অনেক বেশি করে খায়, এই জন্য এটা শীতকালীন সবজি বলে আমরা চিনি। এটা রান্না করে খাইতে তো মজাই লাগে। এর ভিতরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি ফ্রেশ ধনিয়া পাতা। ফ্রেশ ধনিয়া পাতা দেওয়ার পরে টেস্টটা আরও বেশি ভালো হবে। আমি এক পিস মুচমুচে মাছ রাখছি, এটা শেষের দিকে দিব যেন একেবারে নরম না হয়ে যায়। এখন আমি যেটা করব, ঢেকে দিব, একটু লবণ চেক করব, তারপরে ধনিয়া পাতা দিব।
হবে। আমার আসলে এখন তো অত টাইম নাই, হ্যাঁ,
এখানে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, কারণ একটু ফ্লেভার যাইতে হবে তো ধনিয়া পাতাটা সেদ্ধ হতে হবে।
আমার কাছে অত টাইম নেই, হ্যাঁ, তো যতটুকু টাইম আছে এই টাইমের মধ্যে
তারপরে আর আমার মাছটাও দিয়ে দিই, কারণ সিমটা প্রায় হওয়ার পথে।
অন্য কাজগুলো করি না, সেটা হচ্ছে গিয়ে এই আইল্যাশটা। হ্যালো
রান্না শেষ করে রান্নাঘর গোছগাছ করে ফেলছি। আর কি করব, কিছু তো একটা সঙ্গী লাগে। বেনজির হচ্ছে লাইভ করতেছে, সেটা দেখতেছি, আর কিচেনটা গোছায় ফেলছি। লাইভ ওর আমি একটু প্যারা দিয়ে ফেলছি, বলছি যে আমি অনলাইনে থাকবো না, সেটা নিয়ে সে খুব প্যারা খাইতেছে। যাই হোক, আর এখানে হচ্ছে আমি কি করব, আমি এটা এখন একটু আমি হচ্ছে মিল্ক দিয়েছি, আমি এখন ঘুরে ফিরে এটাই এক চামচ দুই চামচ করে খাবো। কালকে রাত্রে আমি আসলে মিল্ক দিতে ভুলে গেছিলাম, কালকে রাত্রে মিল্ক দিলেই বেস্ট হতো, আর যেহেতু ভুলে গেছি সমস্যা নেই, এখন দিলাম। তো ঘুরবো ফিরবো এটা খাবো। আর আমি এখন গোসল গা ধুয়ে রেডি হতে যাবো, একটু বাইরে যাবো। খাওয়া দাওয়ার পালা। আচ্ছা আগে ভাজির ভিতরে দিই, যেহেতু ভাজিটা আগে নেবে।
আমি ভাজি নিব,
হুম, আহিল তো বলছে চিকেন রোস্ট দিয়ে খাবে, এটা একটু গরমে দিই।
আমি ভাজি নিয়ে নিচ্ছি। আমি প্রথমে এই ভাজি খাবো।
তেলাপিয়া মাছ সাথে, এ আল্লাহ
আল্লাহ, ভাঙি ফেলাইতে দেখছো, নিজের জন্য হলে তো ঠিকই ভাঙতা না।
আসলে
আহারে মাছটা,
আরে মাছটা মাছটা চিত হয়ে গেছে রে, আহারে
বাকি অর্ধেক দাও। আচ্ছা একটু সিম, আর তোমার ফুলকপি খাইতে ইচ্ছে হলে খাও, আমার সিম দাও একটু বেশি করে। আলু দিও না, নো মোর আলু।
আরে
I hate আলু now, not hate but খাইতে চাই না, বুঝছো? আলু হইলো ওয়ান অফ সিম ভালো।
সিম তো এই পাশে।
আর না না বেশি হয়ে গেছে,
ওই কি যাও,
ও because it's ঠান্ডা হিয়ার.
আল্লাহ জানে এটা লবণ আমার কাছে কিন্তু সবকিছুতে যখন চেক করি লবণ অনেক বেশি লাগে।
আচ্ছা যাই হোক, আমি আলুটা খাইতে চাই না। আলু হইলো একটা মানে অস্বাস্থ্যকর ভেজ, এটা তো ভেজিটেবল না, আলুতে কার্বোহাইড্রেট ভরা আর কি, ভাতের থেকেও খারাপ। আচ্ছা যাই হোক, এই জন্য আলু কম খাওয়া ভালো।
হুম,
এখন অবশ্য তুমি কমও দেও তরকারিতে। আর সিম খাও, দেশি সিম।
লবণ কম।
হুম কমই। আচ্ছা এটা হলো তোমার ইয়ে, লবণ আছে সামনে, আমি নিব। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, ঠিক না?
হুম, তেলাপিয়া মাছের সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এটা আসতেও আমার ছাড়াইতে হয়নি, ও কি শান্তি যে লাগছে।
আর সবচেয়ে ওয়ার্স্ট জিনিস হলো
লবণ কম।
হুম
আচ্ছা একটু গরম করবো যখন, লবণ দিয়ে গরম করে ফেললে হবে। মানে যে সিমের টেস্ট কি মানে দেশের মতন নাকি না?
হুম কোরিয়ানটা দিছিলে না, দেশের মতো হয়নি কেন জানো, বাট এমনি তোমার আর
হুম, অনেক খানিকটা। দেশের সবজির টেস্ট তো একটা আলাদা, রানলেই পুরা ঘরে বোঝা যায়।
তবে হ্যাঁ, এখানে এই এই সিমের ফ্লেভারটাই আসলে দেশি সিমের মতো না, বা এখানে গার্ডেন থেকে যারা সিম তুলে কিনা হয় যে ফ্লেভার, সিমের ফ্লেভারটা নেই আসলে।
হুম হুম, এখন তো এখানে তো অনেক ঠান্ডা।
হুম সিমটার ফ্লেভারই ভালো না, বাট এমনি সিদ্ধ হয়েছে, টেস্ট আছে, বাট দেশের সিমের যে একটা গ্রাম থাকে সেটা কিন্তু এটাতে নাই।
হুম, তাহলে ওষুধ খেয়ে যাও। হুম হুম।
প্রথমেই বলি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, কারণ জীবনে ভালো মানুষ পাওয়া বা ভালো বন্ধু পাওয়া, ভালো প্রতিবেশী পাওয়া হচ্ছে অনেক বেশি বড় ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ বিদেশ বাড়িতে অনেক ভালো খারাপ সব কিছু মিলায়ে এখন আমি কিছু বন্ধু সার্কেল পেয়েছি যারা আসলে এখন আর ফ্রেন্ড নেই, এরা আমার ফ্যামিলি হয়ে গেছে। তো সবার আমাদের লাস্ট দুই বছর ধরে বন্ধুদের যেই নিয়মটা চলে আসতেছে সেটা হচ্ছে আমরা বার্থডেটা অনেক সুন্দরভাবে নিজেদেরকে ট্রিট দেওয়ার জন্য সুন্দরভাবে পালন করি। এখানে আমার বার্থডের প্রোগ্রামটা এখন করছি কারণ আমি ওই সময় দেশে চলে গিয়েছিলাম। চেনটা দেখতেই পাচ্ছেন যে আমার ফ্রেন্ডরা আমাকে দিছে, আপনাদের Ibrahim ভাই এবং আমাদের ফ্রেন্ডদের যে টাকা সেটা মিলাই আমি এই চেনটা কিনেছি, মালা বা চেন এটা কিনেছি, যেটা গোল্ড আর রোডিয়ামে, গোল্ড কালার এবং রোডিয়াম মিক্স করা আছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তা আমি দেখাচ্ছিলাম। আমি ভাবলাম যে ওর মানে কেন ব্যাগে তুলে রাখবো, আমি পরেই ফেলি। তো ওরাও বলছে হ্যাঁ হ্যাঁ পরো। সো আমি পরে ফেললাম, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তখন আপনাদেরকে আমি দেখাতে পারিনি কারণ ওরা আগে দেখুক, যারা আমাকে কিনে দিয়েছে তারা আগে দেখুক, তারা আমাকে গিফট দিক, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা দেখেই ফেললেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার চেনটা কেমন হয়েছে। আর এখানে আমার গিফট টিফট দেওয়ার পরপরই খাবার চলে আসলো। আমরা আমাদের মন পছন্দের খাবার সব অর্ডার করে দিলাম। আমি আজকে অনেক বেশি হাংরি ছিলাম কারণ সারাদিন আমি কিছু খেতে পারিনি কাজের জন্য বা একটু ব্যস্ততার কারণে। আর পরে যখন গোসল গা ধুয়ে রেডি হয়েছি তখন একেবারে খেতে যাওয়ার সময় হয়ে গেছিলো, এই জন্য আর আমি খাইনি, কারণ বাসায় যদি খেয়ে যেতাম তাহলে আমি ওখানে যাই খেতে পারতাম না। এই জন্য আমি আজকে আমার মজার সিম তরকারিটা মিস করেছি। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে কালকে খাবো। তা আমরা আজকে ওমামিতে খেতে গিয়েছিলাম। ওমামিতে তো আমাদের সবসময় খুব ভালো লাগে খাবার, কারণ আমাদের মানে একটা ঝাল ঝাল খাবার থাকে, আমরা ঝাল ঝাল পছন্দ করি। তবে আমার ওমামির যে বার্গারটা, বার্গার আমার অনেক বেশি পছন্দ, আর ওনাদের ল্যাম্ব চপটা আমার বেশি ভালো লাগে। সো ল্যাম্ব চপ আর ওমামির যে বার্গার, এই দুইটাই হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট। তো ওনাদের সস যেগুলো আছে সসগুলো অনেক বেশি মজা। তো সব কিছু মিলে যার যেটা পছন্দ সে সেটা অর্ডার দিচ্ছিল। অর্ডার দেওয়ার পরে খাবার আসলো, টু মানে প্লাটার দিলাম, বার্গার দিলাম, আলাদা এক্সট্রা উইংস, তারপরে হচ্ছে এটাকে কি বলে ল্যাম্ব চপ দিলাম, সব কিছু দিলাম। সো আমরা খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম। আমরা এখানে টোটাল হচ্ছে ফ্রেন্ড যারা বার্থডেটা করি আর কি মূলত আটজন, কিন্তু আজকে দুজন যেতে পারেনি, অসুস্থ ছিল এই জন্য। যেমন নুপুর আপু আর তমা ওরা যেতে পারেনি, অসুস্থ ছিল। আমি নুপুর আপুর সাথে অনেক রাগ, কারণ নুপুর আপু যায় নাই। আচ্ছা তমা অনেক বেশি অসুস্থ, ঠিক আছে, কারণ তোমার সাথে আমি কথা বলছি, ওর কথা শুনে বোঝা যাচ্ছে যে ওর গলা টলার অবস্থা খুবই খারাপ। কিন্তু আমি নুপুর আপুর সাথে রাগ, যাই নাই, কথা বলবো না আর। এরপরে খাওয়া দাওয়া শেষ করতে না করতে আমার কেক চলে আসছে। তবে কেকটার মানে <laughs> আমি একদম পুরো সেই সময় আমার মুখটুক একদম লা মানে লজ্জায় আমার একদম পুরো মুখটুক কেমন যেন মানে মানে ধুমা উঠতেছিল, ধুমা ছড়তেছিল এরকম লাগতেছিল।
পরে যাই হোক কেকটা আসলো। তবে সবথেকে মজার ব্যাপার কি, কেকটা নিয়েছি হলো আমাদের পোর্টসমাউথেরই একটা আপুর কাছ থেকে। সে অনেক বছর থেকে আপুর কাছ থেকে নেই, জোহরা চৌধুরী। সো আপুর কেকের পেজ আছে, আপনারা ফেসবুকে জোহরা চৌধুরী লিখলেও পেয়ে যাবেন। তা আপুকে আমি জাস্ট একটা কেকের ছবিতে বলেছিলাম কি আপু আমাকে এই ডিজাইনটা করে দেন, তো ওর উপর অনেক বল বা বাটারফ্লাই এগুলো ছিল। আমি বলছি না আপু এগুলা দেওয়ার দরকার নেই, কিন্তু আপু যখন আজকে কেকটা দিল আমাকে ছবি, আমি দেখি যে মানে পিঙ্ক কালার, গোল্ড কালার ছোট ছোট বলগুলা দেওয়া ছিল আর বাটারফ্লাই। পরে আমার কাছে মানে এত ভালো লাগছে, কেন ভালো লাগছে আমি বলি, কারণ একদম পুরো একটা মানে বেবিদের মধ্যে, আমি বলি কিন্তু ফারিয়া বা হিবা বা আজিবা টাইপের কেক, কিন্তু আমার জন্য এরকম একটা কেক আমার খুবই ভালো লাগছে। মানে একদম ছোট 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 ছোট, মানে খুব ভালো একটা ফিল হয়েছে। পরে সবাই কেক দেখে অনেক হাসছে, বলে কি হুম এই তো এই তো মানে বেবি বেবি এরকম। পরে আমাকে কেক খাওয়ালো সবাই মিলে, আমি সবাইকে খাওয়ালাম। এরপরে মনের সুখে ওরা আমার মুখে এরকম করে ক্রিম লাগাই দিচ্ছিল। তা আমি আর বেশি ধস্তাধস্তি করিনি, কারণ যখন ধস্তাধস্তি করা হয় তখন হচ্ছে কি হয়, মানে আরও বেশি চুল টুল গা হাত পায়ে এগুলাতে ম্যাচ হয় বেশি। সবাই আমাকে কেক খাওয়ালো, তারপর আমি বললাম কি ও ওকে আমি একটু নিজে নিজে কেকটা খাই, কারণ কেকটা মজা ছিল। পরে আমি নিজে নিজে একটু কেক কাটলাম, একটু খেলাম। এরপরে হচ্ছে জেনি আমাকে খাওয়াইলো, কোকিলা আপা খাওয়াইলো, আর রুকসানা ভাবি খাওয়াইলো। সবাই আমাকে কেক খাওয়ানোর পরে কোকিলা আপা আবার একটু আমাকে মুখে আবার একটু ক্রিম লাগাই দিল। যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো একটা সময় পার করেছি। অনেকদিন পর আমরা একসাথে হলাম, গল্প করলাম, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো। আমাদের আসলে মেন উদ্দেশ্যটাই এটা, কারণ আমাদের একটা সময় পরে যখন সবাই সংসার নিয়ে সব কিছু নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বিজি হয়ে যায়, আমাদের নিজেদের জন্য একটা ট্রিট বা নিজেদের নিজস্ব একটা বার্থডে বা স্পেশাল ফিল করানো, মানে করানোর রকম কোনো সময় থাকে না নিজেদের জন্য। তা আমাদের মেনলি এই উদ্যোগটা হচ্ছে নিজেদেরকে একটু স্পেশাল ফিল করানো, এইটাই। সবাই একসাথে হওয়া, একটা দিন একটু নিজেকে একটু ভালো মন্দ ট্রিট দেওয়া, এটাই আর কি। যাক, এই বছরের মতন তো আমাদের এই পার্টি শেষ হয়ে গেল। সেই জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে গেছে। নেক্সট ইয়ার কী করা যায় সেটা আল্লাহই ভালো জানে, আমরা তো ডিসাইড করবোই, আমরা তো মানে প্ল্যান করবোই, বাকিটা আল্লাহর হুকুম। সবাই আমাদের জন্য দোয়া করবে। আমি খাওয়া দাওয়া করে চলে আসছি। আর এখানে আয়দাইলের জন্য আমি নিয়ে আসছি বার্গার, চিপস, খাবার আর কেক। এখান থেকে চিপস কটা খাওয়া গেলে খাওয়া যায়। আচ্ছা, বার্গার হাফ হাফ করতে হবে।
তারারে দিছস দিশা।
হুম, ডান।
ও
এবার এটা তোমরা বাগযোগ করে নিয়ে যাও। খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যাচ্ছি। কি রে মজা?
হুম।
হুম।
এই সসটা লন্ডনে মানে ছয় পাউন্ড না সাত পাউন্ড এরকম, বাট বার্মিংহাম থেকে কিনছি ফোর নাইনটি নাইন। মানে সস বার্মিংহামে আরো দাম কম লন্ডনের থেকেও।
না, গ্রোসারি বার্মিংহামে লন্ডন থেকে দাম কমই থাকে।
কম থাকে না?
হুম।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন গেল। আর এই যে এখানে আমার অবশ্য ওই চেনটা, আগের চেনটা খুলে ফেললেই এই চেনটা ওফ দেখাই, দাঁড়ান, এই যে চেনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, গোল্ড অ্যান্ড রোডিয়ামে সুন্দরভাবে এই চেনটা। আপনারা সবাই জানাবেন যে চেনটা কেমন হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে এবং আপনাদের Ibrahim ভাইয়ের অনেক বেশি পছন্দ। সো আমার ফ্রেন্ডরা এবং আপনাদের Ibrahim ভাই মিলে আমাকে এই সুন্দর চেনটা আমার বার্থডেতে গিফট করছে। আমি যেহেতু বার্থডের পরের দিনই দেশে চলে গিয়েছিলাম, সেই জন্য ওই সময় আর পার্টিটা করতে পারিনি। আর দেশে দেশে যাওয়ার আগ মুহূর্তেও একটু ঝামেলার ভিতরে থাকি আমরা সবাই জানেন, সো ওই জন্য আগে আগেও করা সম্ভব হয়নি। এই জন্য সবার সময় সুবিধা সব কিছু মিলায় আজকে সময় হয়েছে, তারপরে অনুপুর আপু যাইতে পারেনি, তমা যাইতে পারেনি, ওরা অসুস্থ হয়ে গেছে এই জন্য। সো আমরা আমরা মিলে এবছরের আমাদের বার্থডের প্রোগ্রাম ডান। নেক্সট ইয়ার যদি বেঁচে থাকি, ভালো থাকি, ডিফারেন্ট কিছু হবে, আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে আর কি, ইনশাল্লাহ। তো আজকে আমি ভিডিও শেষ করছি। আর ও আরেকটা জিনিস, ফেসবুকে আমি পোস্ট দিয়ে দিয়েছিলাম যে আমি সিম আর ফুলকপি দিয়ে কী মাছ দিয়ে রান্না করব। সো সবাই সব ধরনের মাছের কমেন্ট করছেন, তো রুই মাছটাই বেশি আসছে। তা আমি রুই মাছ বের করতে যেয়ে দেখি কি রুই মাছটা ওই দিন যেহেতু বাজার করে নিয়ে আসছি, রুই মাছ অনেক নিচে চলে গেছে। তো আমি আসলে ওই সব আবার এলোমেলো করে রুই মাছটা বের করতে পারিনি, চোখের সামনে উপরে একেবারে তেলাপিয়া মাছটা ছিল, ওই জন্য তেলাপিয়া মাছটাই বের করে রান্না করে ফেলছি। আর thank you so much সবাই যে আমাকে এত এত বেশি কমেন্ট করে জানাইছেন রুই মাছ দিয়ে মজা, এই মাছ দিয়ে, ওই মাছ দিয়ে, ওই মাছ দিয়ে, এরকমভাবে। সো ইনশাল্লাহ নেক্সট টাইম আমি কই মাছ, কই মাছ অনেকে কই মাছও বলছেন, নেক্সট টাইম ইনশাল্লাহ আমি রুই মাছ দিয়েও রান্না করবো। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, সুস্থ রাখি এবং নিরাপদে রাখি। আর দোয়া করি আল্লাহ আপনাদেরকেও যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। কি বলছে আমি নিজেও জানি না। আল্লাহ হাফেজ।